যেই মালিক তোমাকে একটা ব্রেন দিয়েছেন, আকল দিয়েছেন, ওরে বান্দা আকল দিয়া কেন দুর্নীতিকে করার চেষ্টা করো? ওই আকল দিয়া কেন পরের সম্পদকে লুণ্ঠন করে খাওয়ার চেষ্টা করো? ওই আকল দিয়া কেন অবৈধ পথে নিজের মেধাটা খরচ করার চেষ্টা করো রে বান্দা? আমি আল্লাহ তোকে আকল দিয়েছি, তুই তোর ব্রেন দিয়া সৎ পথে উপার্জন করার জন্য চিন্তা করিয়া কিছু বাণিজ্যিক সোর্স তৈরি করবি, তোর জীবন উপকরণ তৈরি করবি, হালাল পথে উপকরণের জন্য তোকে একটা সুন্দর মেধা দিয়েছি বান্দা। যত মানুষ দুনিয়াতে আছে, অনেক মানুষ পাগল আছে নাই? ওই পাগল মানুষ জানে না তার জীবনের মূল উদ্দেশ্যটা কি। যেখানে রাত হয় সেখানেই ঘুমায়, তার পরিবারের কোনো চিন্তা নাই, মেয়ে ছেলের কোনো চিন্তা নাই, রাত্র গভীর হলেও সে কোনো ভয় করে না, কারণ ওর মেধার মধ্যে ভালো মন্দ বোঝার মতো শক্তি নাই। ওরে বান্দা, ওই পাগলের দিকে তাকায়া তুই উপবাস কর, তোমাকে আমাকে মালিক কত দয়া মায়া করিয়া মেধাবী বানাইলেন, আকলমন্দ বানাইছেন। যে কোনো মুহূর্তে আল্লাহ তোমার আমার মেধাটাকে ছিনাইয়া পাগল বানাইতে পারেন কি পারেন না? জোরে চিল্লান দিয়ে বলেন, পারেন কি পারেন না? ওরে মালিক তীর দেওয়া এত কোটি কোটি নিয়ামত ভোগ করো বান্দা। এই আসমান এত সুন্দর আসমান কি সাজাইলেন তারকা দিয়া, এত সুন্দর আকাশকে সাজাইলেন আল্লাহ চন্দ্র দিয়া, এত সুন্দর আকাশকে সাজাইলেন আল্লাহ সূর্য দিয়া। কেন সাজাইছেন বান্দা? শুধুমাত্র তুমি দুনিয়ার বান্দাদের জন্য। ওই সূর্যের আলো দ্বারা গাছের ফল পাকে, ওই সূর্যের আলো দ্বারা ক্ষেত খামারের ফসল পাকে, আর চাঁদের আলোর মাধ্যমে ফলের মধ্যে মিষ্টান্নতা আসে। চাঁদের দেওয়া চন্দ্র সূর্য, বলতেছিলাম সূর্যের আলো দ্বারা কি হয়? তাফসীরের কিতাব খুললে পাওয়া যায় সূর্যের আলো দ্বারা ফল ফলাদিগুলো পেকে যায়। চাঁদের আলো দ্বারা কি হয়? চাঁদের আলোর মাধ্যমে ওই ফলের মধ্যে যে তুমি যেই মজা পাও, ওই যে স্বাদ তুমি পাও, ওই মজা এবং স্বাদ এসে থাকে চাঁদের আলোর কারণে। বলে সুবহানাল্লাহ, আর জোরে বলেন যে মালিক আপনাকে আমাকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে এই হাওয়া বাতাসকে দিয়ে আল্লাহ আমাকে আপনাকে চালাইতেছেন। ওরে বান্দা, একটু চিন্তা করে দেখো, এই দীর্ঘ করোনাকালীন একটা বছরে কত হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ চলে গেছে। এই করোনার মূল ব্যাধি যেটা, সেটা হলো একটা পর্যায়ে যায় মানুষের শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্ট তৈরি হয়। ওই শ্বাসকষ্টের কারণে বান্দা একটা সময় শ্বাস নিতে পারে না, তার স্বাভাবিক সেই শ্বাস যে উঠানোর শক্তি সেটা থাকে না। শ্বাস উঠানোর ক্ষমতা যখন হারায়া যায়, শ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, অটোমেটিকলি বান্দার ইহ জীবনে থাকার আর কোনো সুযোগই থাকে না। এমন এক মহামারী ব্যাধি দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তুমি যত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হও না কেন, এই সম্পদ দিয়া বেঁচে থাকার কোনো সুযোগ নাই, এই সম্পদের মাধ্যমে বাঁচার কোনো সম্ভাবনা নাই। আসেনি? এই সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না। তোমাকে যিনি বাঁচায় রাখেন তিনি হলেন তোমার আমার মালিক। বলো কে? আর জোরে বলো কে? আল্লাহ। বান্দা, ওই আল্লাহর সাথে কালেকশন করো, ওই আল্লাহর সাথে দিলটাকে লাগাইয়া দাও। ওরে বান্দা, দুনিয়াতে চিরকাল কেউ থাকবা না। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনটা সাময়িক সময়ের জীবন। এই স্বপ্নের মতো জীবন, যার বয়স সত্তর বছর, সেই বাল্যকালের জীবনের কথাগুলো আজকেও তার স্মৃতিতে মনে পড়ে কি পড়ে না? তাহলে এই জীবনটা কেমন একটা স্বপ্নের মতো জীবন। স্বপ্ন দেখতেছো, কত জায়গায় ঘুরতে যাইতেছ, স্বপ্ন ভেঙে গেলে তোমার সেই ঘোরাফেরা বন্ধ। বান্দারে, তোমার এই জীবনটা হইল একটা স্বপ্নের মতো জীবন। ওই জীবনের মোহে পড়িয়া তুমি মালিককে ভুলিয়া যেও না, ওই জীবনের মোহে পড়িয়া তুমি রাসূলকে ভুলে যেও না। এজন্য আমার দোস্ত বুজুর্গ ও আল্লাহর গোলাম, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াতে কারিমার উপরে কিছু কথা রেখে আলোচনা শেষ দিকে চলে যাব। সূরা আলে ইমরানের একত্রিশ নং আয়াত, আল্লাহ তাআলা বলেন তার হাবিবকে লক্ষ্য করে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল, হে নবী, আপনি বলে দিন, আপনার উম্মতকে জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মত, ও আল্লাহর গোলাম, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি রাসূলের অনুসরণ করো, আমি রাসূলের অনুসরণের মধ্যেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। কার অনুসরণের মধ্যে? আল্লাহকে ভালোবাসি কারা? হাত জায়গায় দেখায় দেয়, আল্লাহ তোমাকে আমরা ভালোবাসি মালিক, তোমার ভালোবাসা নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য দোস্ত করণীয় হলো রাসূলের ইত্তেবা, রাসূলের সুন্নতের অনুসরণ। যদি রাসূলের সুন্নতের অনুসরণ করা যায়, আল্লাহ তাআলা প্রতিদান দিবেন দুইটা। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার জীবনের তামাম গুনাহ খাতাকে মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন ক্ষমাশীল দয়াবান প্রভু। তুমি যদি রাসূলের অনুসরণ করো আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। দোস্ত, আজকে দুনিয়া আমরা কত কিছুকেই ভালোবাসি। আজকে দুনিয়ার মানুষ আমরা সম্পদকে ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসি, ছেলে মেয়েকে ভালোবাসি, কেউ বা ক্ষমতাকে ভালোবাসি, কেউ বা বিভিন্ন ধরনের অর্থ সম্পদকে ভালোবাসি। ওরে দোস্ত, চিন্তা করে দেখো, এই সকল ভালোবাসাগুলো কিন্তু ক্ষণস্থায়ী। এগুলো কি চিরস্থায়ী ভালোবাসা? আপনার সম্পদের ভালোবাসা মৃত্যুর পরে থাকবে নি, আপনার স্ত্রী পরিজনের ভালোবাসা ইন্তেকালের পরে থাকবে নি, আপনার ক্ষমতার ভালোবাসা যখন দেহটা থেকে প্রাণ চলে যাবে কোনো ক্ষমতা নাই, যত বড় মন্ত্রী হোক, মিনিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক, দেহ থেকে প্রাণ চলে যাওয়ার পরে ওই ব্যক্তির আর কোনো ধরনের পাওয়ার থাকে না, ক্ষমতা থাকে না। তার কথায় তার ক্ষমতা একটা মশা মাছি পর্যন্ত নড়বে না, চড়বে না, যাইবে না, যাইবে। ওই দোস্ত, কি ক্ষমতায় পড়িয়া, মায়ায় পড়িয়া, কোন ভালোবাসায় পড়িয়া তুমি সেই মালিককে ভুলে গেছ? যদি ভালোবাসতে হয় তাহলে ভালোবাসতে হবে দুইজন সত্তাকে। কারে? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যদি ভালোবাসতে পারো, এই ভালোবাসাগুলো তোমার জন্য অনন্তকালের জন্য কাজে আসবে। আল্লাহর ভালোবাসা বিহীন তোমার ঈমান প্রাপ্ত হবে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ বলতেছেন যারা ইমানদার তারা দুনিয়ার মধ্যে সব কিছুর চেয়ে আমি রব্বুল আলামিনকে বেশি ভালোবাসেন। আমি রব্বুল আলামিনের ভালোবাসায় তারা তাদের জীবনটাকে উৎসর্গ করে দেন। আল্লাহর ভালোবাসার পরীক্ষা যুগে যুগে সবাই দিয়ে আসছে। আল্লাহর ভালোবাসার পরীক্ষা যুগে যুগে দিয়ে অনেকেই সফল হয়ে গেছেন। ওরে দোস্ত, ফেরাউনের দাসী ছিল একজন। ওই দাসী মুসা আলাইহিস সালামের উপরে ঈমান এনে মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী আল্লাহর প্রতি ঈমান আনল। ওই দাসী ফেরাউনের কন্যা আসিয়ার মেয়ের চুল আশ্রয় দিত, তার সেবা করত। ওই দাসী একদিন ঘটনাক্রমে যখন ওই আসিয়ার কন্যা ফেরাউনের কন্যা এর চুল আশ্রাইতেছিল, দাসীটা যখন আসিয়া এবং ফেরাউনের কন্যার চুল আশ্রাইতেছিল, চুল আশ্রানো অবস্থায় তার হাতের থেকে চিরুনিটা পড়ে গেছে। দাসীর হাতের থেকে চিরুনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে চিরুনিটাকে বিসমিল্লাহ বলে তুলল। বিসমিল্লাহ বলে তোলার সঙ্গে সঙ্গে ফেরাউনের কন্যা যে ছিল সে তো ফেরাউনকে খোদা মনে মনে করত। ও বলল, কিরে তুমি কার নাম নিলা, কার নামে চিরুনি উঠাইলা? সে বলল, আমি আমার সৃষ্টিকর্তা আল্লাহর নামে চিরুনিটাকে উঠাইছি। তখন ওই ফেরাউনের কন্যা বলল, তোমার ফেরাউন ছাড়া কোন খোদা আসেনি আবার? ওই দাসী ডাক দিয়া বলল, আমার খোদা তো সেই খোদা যেই খোদা ফেরাউনের খোদা। ফেরাউন তো সাধারণ একজন সৃষ্টি মানব, ফেরাউন তো সৃষ্টিকর্তা হতে পারে না। সুতরাং আমি ফেরাউনকে খোদা বলে মনে করি না। এই কথা যখন ছড়ায় গেল মহলের মধ্যে, রাজমহলের মধ্যে যখন ছড়ায় পড়ল, ফেরাউন দাসীকে ডাকল। দাসীকে ডেকে বলল, তুমি কি কথা বলেছো? আমাকে বাদে অন্যকে খোদা মনে করো, প্রভু মনে করো, সৃষ্টিকর্তা মনে করো? দাসী জবাব দিল, অবশ্যই আমি তোমাকে কখনই খোদা মনে করি না, তোমাকে প্রভু মনে করি না। ফেরাউন বলল, দেখো তোমার এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে, এখনো সময় আছে, তুমি আমাকে প্রভু বলে মনে করো। ফেরাউনের কথায় দাসী কর্ণপাত করল না। ফেরাউন দেখে দাসী কোন এই ধরনের চিন্তা তার মধ্যে আসে নাই, তার মতামত থেকে সে ফিরে আসতেছে না। ফেরাউন তখন সেই দাসীর পাঁচটা ছেলে ছিল, ওই পাঁচ ছেলেকে ডাকলো, রাজমহলে ডেকে এনে একটা উত্তপ্ত কড়াই পরিবেশন তৈরি করলো, উত্তপ্ত কড়াই বানাইল। সেই কড়াইয়ের মধ্যে নিচে আগুন দিয়া, জাল দিয়া, উপরে তেল দিয়া উত্তপ্ত করল। বলল, দাসী, যদি তুমি আমার উপরে বিশ্বাস না করো, আমাকে সৃষ্টিকর্তা বলে মনে না করো, তাহলে তোমার এই যে বড় ছেলেটাকে দেখো, এই ছেলেকে আমি উত্তপ্ত তেলের কড়ার মধ্যে ঢেলে দেব। দাসী বললেন, কোন চিন্তা নাই, কোনো পরোয়া নাই, আমি তো আল্লাহর প্রতি বিশ্বাস এনে করেছি, আমি তোমাকে খোদা মনে করি না, তুমি যত পরীক্ষা নাও নিতে পারো, কোনো সমস্যা নাই। ফেরাউন তার দাসীর বড় ছেলেকে এসে আগুনের কড়াইয়ের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছেলেটার দেহ থেকে রক্ত মাংসগুলো, গোশতগুলো সরে গেল, হাড্ডিগুলো বের হয়ে আসলো, হাড্ডিগুলো উঠে ফেলানো হলো। একে একে চারটি ছেলেকে তেলের কড়ার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে দাসীর সামনে। দাসীর কোলে ছয় মাসের একটা বাচ্চা ছিল। বলল, দাসী রে, এখনো সুযোগ আছে, তুমি যদি আমাকে প্রভু বলে মনে করো তাহলে এখনো পর্যন্ত সুযোগ আছে, আমি তোমাকে ছেড়ে দেব, মাফ করে দেব। দাসী বলল, আমার চারটা সন্তানকে হারিয়ে ফেলেছি, আমার জীবন গেলেও আমি তোমাকে খোদা মনে করব না। তখন ফেরাউন আদেশ করলো প্রহরীকে, প্রহরী, ওই দাসীর কোলে ছয় মাসের যেই সন্তানটা আছে ওইটাকেও আগুনের তেলের মধ্যে ফেলা। কেমন ছিল নিষ্ঠুর ফেরাউন, ওই ছয় মাসের বাচ্চাটাকে ফেরাউন তেলের মধ্যে ফেলে দিল। ওই ছয় মাসের বাচ্চা এমন এক গাইবি আওয়াজ দিয়ে আমাকে বলছে, ও মা, তুমি কোনো পরোয়া করিও না, কোনো চিন্তা করিও না, যদিও দেখা যাচ্ছে আমাদের দেহটা চলে গেছে, কিন্তু আমাদের দেহটা জান্নাতে নিয়ে যাইতেছে, ফেরেশতারা আমরা সেটা দেখতে পাইতেছি। বলে সুবহানাল্লাহ। ফেরাউন ওই দাসীকেও একটা পর্যায়ে তেলের সেই ট্যাঙ্কির মধ্যে, তেলের সেই কড়াইয়ের মধ্যে ফেলে দিল। ওই দাসীর দেহের হাড্ডিগুলোকে এক জায়গায় দাফন করে রাখছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় তিনি প্রথমে ফিলিস্তিন গিয়ে গিয়ে নামাজ আদায় করেছেন। সকল আম্বিয়া কেরামের উপস্থিতিতে নবী ইমান ইমাম হইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইলের সাথে বোরাকে চড়ে মিশর এলাকা পার হইতেছিলেন, এমন এক সুঘ্রাণ পাইলেন। নবী বললেন, ও জিবরাইল, এটা কি জান্নাতের সুঘ্রাণ নাকি রে জিবরাইল? এত সুন্দর সুঘ্রাণ আমি তো কখনোই পাই নাই। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা অরিজিনাল জান্নাতের সুঘ্রাণ নয়, এটা তো ফেরাউনের দাসীর সেই কবরের থেকে জান্নাতি খুশবু বের হচ্ছে, ওই খুশবুর কারণে তামাম আবহাওয়াটা সুন্দর মোহিত হয়ে গেছে। ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এত বড় ইমানি পরীক্ষা কিন্তু আল্লাহ আমাদের থেকে নেয় নাই, নিছে নি। আল্লাহ তাআলা সামান্য সর্দি জ্বর কাশি দিয়া পরীক্ষা নেয়। আল্লাহ তাআলা তোমাকে অভাবে রেখে পরীক্ষা নেয়, তোমাকে সম্পদের কমতি দিয়া পরীক্ষা নেয়, তোমাকে গরিবী হালতে রাখিয়া পরীক্ষা নেয়, কিন্তু ফেরাউনের দাসীর মতো পরীক্ষা তোমার দিতে হয় নাই। ওরকম পরীক্ষায় পড়লে তুমি কি ঈমান বাঁচাইতে পারবানি? ও আল্লাহর গোলাম, যে মালিক এত নিয়ামত দিচ্ছেন সেই মালিকের সামান্য পরীক্ষা হলো ঠান্ডা রাত্রি, আরামের ঘুম। ঘুমটা এত মজা লাগে, মনে চায় শুধু ঘুমায় আর ঘুমায়। আল্লাহ বলতেছেন, বান্দারে, এটাই তোর জন্য পরীক্ষা। মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলেন, মুয়াজ্জিন যখন বলেন নামাজ ঘুমের চেয়ে উত্তম, বান্দা তুমি কম্বলটাকে সরাইয়া ঠান্ডা পানি দিয়া যদি উজু করে মসজিদে যেতে পারো রে বান্দা, তোমার কিন্তু ইমানি পরীক্ষায় পাশ হওয়ার একটা সফলতা হওয়ার একটা সম্ভাবনা জেগে গেছে। বান্দারে, তুমি যখন দোকানপাটে কাজ করো, বিভিন্ন জায়গায় কাজ করো, বান্দা নামাজে যাইতে কষ্ট হয়, কিন্তু তারপরেও মালিকের দরবারে সাড়া দিয়া যদি তুমি মসজিদে যাও, এটা তোমার ইমানি পরীক্ষায় অগ্রসর হয়ে গেল। ও আল্লাহর গোলাম, ইমানি পরীক্ষায় ফেরাউনের দাসী যেমন উত্তীর্ণ হয়েছিল, ফেরাউনের দাসীর ইমানি পরীক্ষা দেখে ফেরাউনের স্ত্রী আসিয়া, যে আসিয়ার ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। ওই আসিয়া দেখলো ফেরাউনের সেই দাসী, এবং আসিয়া দেখলো যে দাসীর ইমানের এত পাওয়ার, এই ইমানের মজাটা কি? পাঁচটা সন্তান কুরবান হয়ে গেল, দাসী নিজেও জীবনটা দিয়ে দিল। ওই আসিয়া মহান আল্লাহর সন্ধানে লেগে গেলেন। এক পর্যায়ে সে আল্লাহর সন্ধান পেয়ে গেলেন। তিনি দেখলেন যে আসলে তো ফেরাউন সৃষ্টিকর্তা হতে পারে না, কারণ ফেরাউন তো একটা সময় ছিল না, তখনও দুনিয়া ছিল, ছিল কি ছিল না? ফেরাউনের বয়স যদি চারশো বছর হয়, চারশো বছর আগেও দুনিয়া ছিল, তখন দুনিয়া কে চালাইছে? আবার ফেরাউন একটা সময় মারা যাইবে, তখনও দুনিয়া থাকবে, কে চালাবে? অবশ্যই ফেরাউন তো প্রকৃত সৃষ্টিকর্তা হতে পারে না। এজন্য আসিয়া একটা পর্যায়ে মুসা আলাইহিস সালামের দাওয়াতের মাধ্যমে সেই ঈমান পেয়ে গেল।
যখন এই ঘটনা, লম্বা ঘটনা, ফেরাউন যখন জানতে পারল আসিয়া ঈমান নিয়ে আসছে, আসিয়া ছিল ফেরাউনের অন্তরের অন্তরের একজন মানুষ, অনেক মহাব্বতের একজন প্রিয়তমা স্ত্রী ছিলেন। ওই আসিয়াকে ফেরাউন অনেক বুঝাইল, এমনকি আসিয়ার মা বাবাকে দিয়েও বুঝাইছে যে ফেরাউনের প্রতি যে খোদাইত্বের বিশ্বাসকে সে যেন না হারায়। এক পর্যায়ে যখন দেখা গেল আসিয়া ফেরাউনকে বিশ্বাস করে না, আল্লাহ খোদা সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করে না, সে সৃষ্টিকর্তা বলে মানে মুসা এর আল্লাহকে, এক আল্লাহকে মানে। ফেরাউন এক পর্যায়ে রেগে অগ্নিশর্মা হয়ে গেলেন। তিনি তার সৈন্যবাহিনীর প্রহরীদেরকে আদেশ করলেন, ওকে চাবুক মারো। আসিয়ার গায়ে চাবুক মারা হলো। প্রচুর পরিমাণে চাবুক মারার পরে শরীরের দেহ থেকে রক্ত বের হয়ে গেছে, ওই রক্তের উপর নুনের ছিটা দেওয়া হয়েছে। তারপরে ফেরাউনের স্ত্রী আসিয়া ঈমান ছাড়ে না। একটা পর্যায়ে তাকে শুলিতে চড়ানো হলো। দুই হাতের মধ্যে লোহার পেরেক মারিয়া, দুই পায়ের মধ্যে লোহার পেরেক মারিয়া তাকে আবদ্ধ করিয়ে ফেলানো হইল। এইভাবে তাকে রেখে রেখে মৃত্যুর কোলে ঢলে দেওয়ানো হলো। এই আসিয়া আল্লাহর দরবারে দোয়া করেছে, ওগো মালিক, আমি শুধু তোমার তোমাকে পাওয়ার আশায়, তোমার জান্নাতের আশায় আমি ফেরাউনের শাস্তিকে ভোগ করেছি। আল্লাহর দরবারে আসিয়া দরখাস্ত করেছে, গো মালিক, এত কষ্ট সহ্য করেছি, তুমি আমার জন্য তোমার জান্নাতে একটি বাড়ি বানাও। আল্লাহ তাআলা আসিয়ার সামনে থেকে দুনিয়ার সেই দৃষ্টিটাকে সরাইয়া জান্নাতের দেখার সেই দৃষ্টি দিয়া দিলেন। এর জন্য তার জন্য এত কষ্ট সহ্য করতে কোনো কষ্ট হয় নাই। সে কষ্ট সইতে সইতে একটা পর্যায়ে ইমানের সাথে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এর জন্য ইমানের পরীক্ষা, আল্লাহর মহাব্বতের পরীক্ষা যুগে যুগে আল্লাহ তাআলা নিয়েছেন, নবীদের থেকেও নিয়েছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালামের থেকেও নিয়েছেন তার ছেলে ইসমাইলকে কুরবানির করার পরীক্ষার মাধ্যমে। নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলেছেন, দীর্ঘ বছর পর্যন্ত তাকে অসুস্থ বানিয়ে রাখছে, পুরা শরীরটা পোকায় খেয়ে ফেলছে, শুধু জিহ্বাটা বাদে। তারপরে মালিককে ভুলে নাই, আল্লাহ তাআলাকে এক সময়ের জন্য সে জিকির মুক্ত করে নাই। এমন বড় পরীক্ষায় কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে ফালাই নাই, তারপরও সেই মালিকের হুকুম আমরা পালন করতে পারি নাই। এরপরে কাকে ভালোবাসবো? আল্লাহর পরে যদি কাউকে ভালোবাসতে হয়, সে হলেন আল্লাহ তাআলার রাসূল, আপনার আমার পেয়ারা নবী, নবী আরবি, সরদারে কায়নাত, সরদারে দো জাহান, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুযনিবিন, আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। আল্লাহ তাআলার নবীকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। যার হৃদয়ে নবীর প্রতি ইশক মহব্বত ভালোবাসা থাকবে না, সে কখনো কামেল মুমিন হতে পারে না।